দেখতেই জিভে জল চলে আসতেছে, না জানি খেতে কি সুস্বাদু। চলো কলিজারা, দেখিয়ে দিই আমার সিক্রেট রেসিপি। এটা হলো নিতে হবে দুইটা পাউরুটি। দুইটা পাউরুটি দিয়ে আজকে ঝটপট নাস্তা বানিয়ে ফেলবো। দুই পিস পাউরুটিকে আমি ঢং করে চার পিস করে ফেললাম। এখন সাথে দেবো পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, টমেটো কুচি, তার সাথে দেবো একটু হলুদ, স্বাদ মতো লবণ। এরপর ভালোভাবে মিশাইতেই থাকবো, এমনভাবে মিশাবো যাতে করে মিলে মিশে একাকার হয়ে যায়। একটু বুদ্ধি করে একটু ভিটামিনযুক্ত একটা খাবার অ্যাড করে দিলাম, সেটা হলো ডিম। ডিম কিন্তু আমরা অনেকেই খেতে চাই না সিদ্ধ করে বা ভেজে। আমরা চাইলে ঠিক এইভাবে করে ডিম খেতে পারি, কেননা ডিমে আছে প্রচুর পরিমাণে ভিটামিন এ, আরও অনেক এনার্জিযুক্ত ভিটামিন। যাই হোক, ডিম আমরা খেলে বিশেষ করে আমাদের দৃষ্টিশক্তি ভালো থাকে, অনেকে হয়তো আমরা জানি। তাই আমরা বেশি বেশি ডিম খাবো, সিদ্ধ করে খাবো, ভেজে খাবো বা এইভাবে করে খাবো, যেভাবে আমি ঘুরতে ঘুরতে দেখাইতাছি আর কি। তারপর চুলায় একটা প্যান বসায় দেবো, হালকা করে তেল দিয়ে দিব। তেল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিব, তেলটা যাতে গরম হয় সে অবধি অপেক্ষা করব। ওকে, তেলটা মনে হয় মোটামুটি গরম হয়ে গেছে, আরেকবার দেখে নিব। মাশাআল্লাহ, গরম হয়ে গেছে। এইবার হবে আসল খেলা। শুকনা পাউরুটিগুলো ভালো করে ভিজায় নিব। শুকনাগুলা ভিজায় নিলাম। এরপর তেলের মধ্যে আস্তে করে দিয়ে দিব, যাতে হাতে কোনো ছিটামিটা না আসে, সম্ভাবনা যদিও কম। খুব সুন্দর করে ছোটো চামচ দিয়ে অল্প অল্প করে সবজিগুলো উপরে দিয়ে দিব। এখনই দেখতে কি লোভনীয় লাগতেছে, তাই না? ইচ্ছে তো করতেছে এখন টুপ করে একটা নিয়ে টপ করে খেয়ে ফেলি। যাই হোক, এখন খাওয়া যাবে না, কারণ এখনও হয় নাই। এখন আবার আরেকটা নিব, আরেকটা নিয়ে ভালো করে চুবাইয়ে নিব। আমি ভালো করে চুবাইয়ে নিতে কইতেছি এর জন্যই যাতে করে পাউরুটিটা ডিমটা ভালো করে চুষে নিতে পারে। এখন ঠিক আগের মতো করে আবার সবজিগুলো উপরে দিয়ে দিব। দেখতে কি লোভনীয় লাগতেছে, অসম্ভব সুন্দর লাগতেছে সত্যি। আমার না এটা বানাইতে গিয়া মন চাইতেছে এখন টপ করে খেয়ে ফেলি। যাই হোক, এখন তো খাওয়া যাবে না। এখন আমি আবার ভালো করে এটা চুবিয়ে নিব, নিয়ে এখন আবার তেলের মধ্যে দিয়ে দিব। ঠিক আগের মতো করে সবজি যেগুলো ছিল বাকি সবজিগুলো আবার দিয়ে দিব। অনেক আফাগো কইতেও হুনি আমার বাচ্চারা এটা খানা সেটা খানা। আফামনি, বাচ্চারা একভাবে মোটেও খায় না, বাচ্চাদের নানানভাবে রান্না করি খাওয়াইতে হয় বোন। আমিও তো ঠিক তেমনই করি। আগে তো বাচ্চাদেরকে জোর করেও খাওয়াইতে পারতাম নি, আর এখন বাচ্চাদেরকে বলতে হয় না, বাচ্চা তো খায় খায়, বাচ্চার বাপেও নাক ডুবাই খায়। যদিও এগুলো করতে আমার একটু কষ্ট হয়, তবে বাচ্চারা যদি তৃপ্তি করে খায় না, ওটা দেখতে খুবই ভালো লাগে। মনে হয় যে এক নিমিষে আমার সব কষ্ট ধুলোয় মিশে গেল। যাই হোক, এখন সময় হয়েছে এটা উল্টে দেওয়ার। চলো আমরা উল্টে দিই কিনে। এখন উল্টায় দিয়ে দেখলাম যে বাবা, দেখতে তো এই পাশটা খুব মসমসা হবে মনে হচ্ছে, খুবই সুন্দর লাগতেছে। আর বাচ্চারা তো মসমসা খাবার তো অনেক পছন্দ করে। যদি হঠাৎ করে বাড়িতে মেহমান চলে আসে তাও কোনো সমস্যা নাই, ঝটপট করে এই মজার রেসিপিটি আপনারা অল্প সময়ের মধ্যে বানিয়ে ফেলতে পারবেন আর মেহমানদের খুশি করতে পারবেন। যদিও আমার এই নাস্তাটা কমপ্লিট হয়ে গেছে, দেখান তো শেষ লুকটা কেমন লাগছে। জানি জানি ইয়াম্মি।